আসসালামু আলাইকুম। এইচএসসি 2026 সালের পরীক্ষার্থীরা, এইচএসসি 26 টেস্ট পরীক্ষা শেষ, এখন করণীয় কি? অনেক শিক্ষার্থী টাইটেলটা দেখে একটু অবাক হয়েছে যে এখনও তো আমাদের টেস্ট পরীক্ষা শেষ হয় নাই, বা অনেকে রিসেন্টলি টেস্ট পরীক্ষাটা শুরু হয়েছে। আমাকে ইতিমধ্যে আজ কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণ শিক্ষার্থী মেসেজ করছে, কমেন্ট করছে, ভাইয়া অলরেডি আমাদের কলেজে টেস্ট পরীক্ষাটা শেষ হয়ে গেছে, এখন আমরা কি করব। আমার এক প্রশ্নের উত্তর একটাই, টেস্ট পরীক্ষা শেষ, ফাইনালের প্রস্তুতি নাও। অর্থাৎ টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্ট অবধি অপেক্ষা করি, পাশ করবো কি ফেল করবো, পরবর্তীতে ফর্ম ফিল আপ করতে পারবো কিনা, তারপরে গিয়ে পরীক্ষার চিন্তা, এই সমস্ত চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। একটা কথা মাথায় রেখো,
মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের এইচএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের একদম শর্টকাট সাজেশন পাবে পিডিএফ আকারে। সেই সাথে বিগত বছরগুলোর বোর্ডের এমসিকিউ পাবে উত্তর সহ পিডিএফ আকারে। প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা সকল সাবজেক্ট সকল গ্রুপের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নোত্তর পাবে পিডিএফ আকারে। এছাড়া লিখিত অংশে শর্টকাট টেকনিক, গ্রামার অংশে শর্টকাট টেকনিক, পড়াশোনার routine, A plus guideline, everything থাকবে এই একটা মাত্র কোর্সে। এই টোটাল বিষয়গুলো আমরা একটা প্যাকেজ আকারে তোমাদেরকে রেডি করে দিচ্ছি, যেই প্যাকেজের মূল্য মাত্র 310 টাকা। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ব্যাক কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এ প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
টেস্ট পরীক্ষা দিয়েছো, তুমি ফাইনাল পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, পরবর্তীতে পারবে কি না পারবে এই চিন্তা পরবর্তীতে। কিন্তু এখন তোমাকে মনে রাখতে হবে যে টেস্ট পরীক্ষা শেষ হয়েছে অথবা টেস্ট পরীক্ষাটা রানিং আছে, যেমনই হোক, পরীক্ষা ভালো হোক খারাপ হোক, ফেল আসুক বা না আসুক, এই চিন্তা রেজাল্টের আগে না করে রেজাল্টের আগে চিন্তা করতে হবে যে আমাকে ফাইনাল পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। ফাইনাল পরীক্ষাটা অন্যান্য বছরের মতো এই বছরে হবে না, এই বছর তুলনামূলক একটু অন্যরকম হবে। যেহেতু এই বছরের ফাইনাল পরীক্ষাটা একটু অন্যরকম হবে, অন্যান্য বছরের থেকে অনেকটা কঠিন হবে, সেক্ষেত্রে আমাকে বোর্ড পরীক্ষার জন্য এখনই প্রিপারেশন নিয়ে রাখতে হবে। কারণ কি, বোর্ড পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য যতটুকু সময় আমাদের দরকার হয় সেই সময়টা আমরা এখন পাচ্ছি না। হাতে সময় মাত্র 4 মাস। আমি 4 মাস বলতে বলতে মনে হয় এক সপ্তাহ অলরেডি পার করে ফেলেছি। এইভাবে দেখবে এক মাস চলে যাবে, পরবর্তীতে আসবে 3 মাস, 2 মাস, 1 মাস, পরীক্ষার টাইমটা চলে আসবে। তখন হয়তো বা অনেক শিক্ষার্থী কল্পনা করব যে এখনও সময় আছে, লাস্ট মোমেন্টে গিয়ে দেখবে কোনো সময় নাই, হয়তো আমাকে আন্দোলনে নামতে হবে, নয়তোবা ওইভাবে পরীক্ষার জন্য প্রস্তুত হতে হবে। কিন্তু লাস্ট মোমেন্টে আন্দোলনে নেমে তো কোনো লাভ নেই, কারণ কি ওই সময় আন্দোলন করে কোনো কিছু হয় না, শুধুমাত্র হয়তো সময় নষ্ট হয়। এই জন্য যা করার এখনই করতে হবে। টেস্ট পরীক্ষা দিচ্ছ, কারো শেষ হয়ে গেছে, কারো কয়েকদিন পরে শেষ হবে, যে যে অবস্থানেই থাকে না কেন ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুত হও। টেস্ট পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, ওইটাই ফাইনাল পরীক্ষার প্রিপারেশন হবে, ওইটাই আরেকটু স্পিডে, আরেকটু গতিতে, আরেকটু ভালো মতো প্রিপারেশন নাও, ওই প্রিপারেশনে তুমি ফাইনাল পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। আর যাদের অলরেডি টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে তাদের হাতে তো সময় একবারে নেই, তারা এখন থেকেই নিজেদেরকে ফাইনালের জন্য প্রস্তুত করো। ইতিমধ্যে আমরা যে সাজেশনগুলো আপলোড করেছিলাম তোমাদের টেস্ট পরীক্ষার জন্য, আপাতত ওই একই সাজেশন ফলো করে তুমি ফাইনাল পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে। আর বিশেষ করে আমাদের পিডিএফ কোর্সে ফাইনাল পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য যা যা প্রয়োজন সকল পিডিএফ অ্যাড করা আছে, ওইগুলো দেখেই তুমি ফাইনাল পরীক্ষা অর্থাৎ বোর্ড পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করবে। লাস্ট মোমেন্টে পরীক্ষার আগ মুহূর্তে আমরা শেষ সময়ের একটা সাজেশন দিয়ে দিব, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে সাজেশন থাকবে, ওই সাজেশনগুলো দেখে লাস্ট মোমেন্টের প্রিপারেশন নেবে। আর ওই সাজেশনের ভিতর আমরা যা যা দিব তার এভরিথিং ইতিমধ্যে আমাদের 310 টাকার কোর্সে অ্যাড করা আছে। তোমাকে কি করতে হবে, এখনই আমাদের গ্রুপে যুক্ত হতে হবে। তুমি যদি টেস্ট পরীক্ষার ভিতর থাকো যে আমি টেস্ট পরীক্ষা দিচ্ছি, গ্রুপে যুক্ত হও, কারণ সামনে যে টেস্ট পরীক্ষাগুলো আছে আমাদের ওইখানে প্রত্যেকটা সাবজেক্টে পিডিএফ দেওয়া আছে, ওই পিডিএফগুলো সংগ্রহ করে ওই টেস্টের জন্য প্রিপারেশন নিতে পারবে। কারো যদি টেস্ট পরীক্ষা শেষ হয়ে যায় তারপরেও এখনই যুক্ত হও, কারণ কি ওই পিডিএফগুলো দেখে তুমি ফাইনাল পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবে। অর্থাৎ তুমি টেস্ট পরীক্ষা দিচ্ছ অথবা টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে, যেই পর্যায়ে থাকো দ্রুত গতিতে আমাদের পিডিএফ কোর্সে যুক্ত হও। লাস্ট মোমেন্টে গিয়ে তুমি ঠিকই যুক্ত হবে, কিন্তু তখন হয়তো সময় থাকবে না। আর এখন যুক্ত হলে, এখন যদি আমাদের পিডিএফ অনুযায়ী স্টাডি করতে পারো, সেক্ষেত্রে হয়তো বা বোর্ড পরীক্ষায় তুমি একটা বেস্ট রেজাল্ট করতে পারবে। যারা বারবার করে জিজ্ঞেস করছিলে ভাই টেস্ট পরীক্ষা শেষ এখন করণীয় কি, টেস্ট পরীক্ষা শেষ এখন কোনো কিছু করণীয় না, বোর্ড পরীক্ষার জন্য প্রস্তুত হও। আর আমরা যে রুটিনটা আপলোড করতে চেয়েছিলাম যে টেস্ট পরীক্ষা শেষ হলে বোর্ড পরীক্ষাকে কেন্দ্র করে 24 ঘন্টার একটা পারফেক্ট স্টাডি রুটিন রেডি করে দিব, আমি খুব শীঘ্রই ইনশাল্লাহ রেডি করে দিব। এই মুহূর্তে যে লোকেশনটা দেখতে পাচ্ছ, জাস্ট এতটুকু তো মনে হচ্ছে যে আমি আমার স্টুডিওতে নাই, অর্থাৎ আমি আমার অফিসে নাই, বাইরে থেকে ভিডিওটা শ্যুট করছি। হ্যাঁ, আমি আমার গ্রামের বাসা ঠাকুরগাঁতে বেড়াতে আসছি, তো এখান থেকে আমাকে ভিডিওগুলো রেডি করতে হচ্ছে, কারণ তোমরা বারবার করে আমাকে নক দিচ্ছ যে ভাইয়া কী করবো কী করণীয়, এখান থেকে রেডি করতে হচ্ছে। তো এখান থেকে যখন আমি ফিরবো তখন আমি ইনশাল্লাহ একটা রুটিন, পারফেক্ট একটা স্টাডি রুটিন, যেটা তুমি বোর্ড পরীক্ষা পর্যন্ত ফলো করবে, সেটা রেডি করে দিব। ওই রুটিন অনুযায়ী তো পরবর্তীতে তোমাকে স্টাডি করতে হবে। আর সকল পিডিএফ তো অলরেডি আমাদের গ্রুপে দেওয়া আছে, আমাদের পিডিএফ কোর্সে দেওয়া আছে, ওইখান থেকে সংগ্রহ করে সে অনুযায়ী প্রিপারেশন শুরু করো। এখন আপাতত সময় নষ্ট করার মতো সময় আমার মনে হয় এক সেকেন্ডও তোমার হাতে নেই। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। আর যারা এখনও আমাদের এইচএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ+ পেতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।